SM একাডেমির থার্ড সেমিস্টারের সকল শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালোই আছো। তো আজকে আমরা আলোচনা করছি থার্ড সেমিস্টারের মেজর 4 আর্টস এবং কমার্স, এই দুটো পরীক্ষার কিন্তু দিন কিন্তু পরিবর্তন হয়েছে, পরীক্ষার রুটিন সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। সেই সমস্ত জিনিসটাই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো। তার আগে বলবো, যে সকল শিক্ষার্থী আমার চ্যানেলটি প্রথম দেখছো, তাদেরকে অবশ্যই তোমরা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে নাও, তারপর অল নোটিফিকেশন অন করে দাও। কারণ আমরা যখন ভিডিও তোমাদের আপলোড করব তখন তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন কিন্তু পেয়ে যাবে। যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দাও। আর যে সকল শিক্ষার্থীরা আমার চ্যানেলের সাথে দীর্ঘদিন যুক্ত আছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, বন্ধুদেরকে সাবস্ক্রাইব, বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে তোমাদের দ্বারা তারাও কিন্তু উপকৃত হয়ে যায় আমাদের এই ভিডিও দেখে। দেখো, থার্ড সেমিস্টারের মেজর 4 আর্টস এবং কমার্স NEP পুরনো ডেট এবং নতুন ডেট সম্পূর্ণ আলাদা। পুরনো ডেট তোমাদের ছিল 4/2/2025। 4/2/2025-এ কিন্তু তোমাদের মেজর 4 আর্টস এবং কমার্স NEPর পরীক্ষা ছিল, কিন্তু সেই ডেটটা কিন্তু এখন সম্পূর্ণ ভিন্ন এবং আলাদা হয়ে গেছে। সেই ডেটটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং সে ডেটটি আগে ছিল সেকেন্ড হাফে পরীক্ষা, এখন কিন্তু সম্পূর্ণ আলাদা। তাই তোমাদের বলি, প্রতিনিয়ত নিজেরা সজাগ থেকে কিন্তু পরীক্ষা দিতে যাবে, নচেত দেখা যাবে তুমি যে ডেট আগে পেয়েছিলে সেটা তুমি যদি পরীক্ষা দিতে যাও তাহলেই কিন্তু বিভ্রান্তির মধ্যে এবং পরীক্ষার সেন্টারে গিয়ে তুমি পড়ে যাবে। তাই সব সময় নিজে সজাগ থেকে পরীক্ষা অবশ্যই দিতে যাও। আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ যে নতুন ভিডিওটি, যে নতুন ডেটটি তোমাদের দিয়েছে ইউনিভার্সিটি, সেই ডেটটি কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। দেখো, তোমাদের কিন্তু সম্পূর্ণ নতুন ডেট এবং পুরনো ডেট সম্পূর্ণ আলাদা আলাদা জিনিস হয়ে গেছে। পুরনো ডেটটা আমরা সবাই জানি 4/2/2025 মেজর 4 আর্টস এবং কমার্সের পরীক্ষা কিন্তু ছিল, 4/2/2025 সেকেন্ড হাফে কিন্তু পরীক্ষা ছিল। এখন তোমাদের কিন্তু নতুন ডেট দিয়ে দিয়েছে 31/1/2025 তারিখে তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটি নতুন একটি নোটিশ জারি করেছে। সেই নতুন নোটিশে তোমাদের নতুন রুটিন এবং নতুন পরীক্ষার ডেট সম্পূর্ণ আলাদা তারিখ দিয়েছে। সেই তারিখটা হলো 22/2/2025। 22/2/2025 মেজর 4 এবং আর্টস এবং কমার্সের ডেট। আমাদের তাহলে আর্টস এবং কমার্সের ডেট 22/2/2025 সেকেন্ড হাফে কিন্তু পরীক্ষা। এইটি হলো আমাদের নতুন ডেট। এবং পুরনো ডেটটি কী ছিল তার মধ্যে? 4/2/2025 সেকেন্ড হাফে ছিল মেজর 4 আর্টস এবং কমার্সের পরীক্ষা, এবং নতুন ডেটটি হয়ে গেল আমাদের 22/2/2025 সেকেন্ড হাফ মেজর 4 আর্টস এবং কমার্সের পরীক্ষা। চলো, আমাদের ভিডিও থেকে যদি একটু উপকার পাও, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো, কথা না বাড়িয়ে ভিডিও বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।